হ্যালো দর্শক, আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে কথা বলবো নতুন একটি ভিডিও, যা অত্যন্ত নতুন এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো দর্শক, বাজারে বর্তমানে অনেক ঔষধ পাওয়া যায় যেগুলো সেক্সুয়াল ঔষধ বা যৌন শক্তিবর্ধক, যেগুলো পুরুষের জন্য। তো আজকে আমরা নতুন একটি ভিডিওতে আছি যেটা একেবারেই আলাদা, এটি মেয়েদের জন্য। তো ভিডিওটি বিস্তারিত শুরু করার আগে দর্শকরা যারা আমাদের চ্যানেলে আপনারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে যে ওষুধটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে মিসমি। এই ঔষধটা হচ্ছে একেবারে নারীদের জন্য। আমাদের পুরুষদের যে যৌন চাহিদা থাকে তা অত্যন্ত বেশি এবং পুরুষরা সহজেই উত্তেজিত হয়ে ওঠে। এই তুলনায় নারীদের যৌন চাহিদা অনেকটাই কম। যদিও আমরা এই কথাটা জানি যে পুরুষের তুলনায় নারীদের যৌন চাহিদা প্রায় 1.5 গুণ বেশি, কিন্তু তারপরও নারীরা কিন্তু যৌন মিলনের বা যৌন সঙ্গমের জন্য খুব বেশি তেমন একটা তাড়িগড়ি করে না, বা তারা যৌন সঙ্গম না করে একাধারে অনেক দিন পর্যন্ত কাটিয়ে দিতে পারে, যেটা পুরুষরা কোনো রকমই পারে না। তো এমন নারীরা আছে যাদের যৌন চাহিদা একেবারেই কমে গেছে, তারা আর স্বামীর সাথে বা যৌন মিলনের জন্য একেবারেই ইচ্ছুক না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটি, যে পুরুষ অনেকটা অস্বস্তিতে ভুগছেন যে আপনি আপনার স্বামী বা সহধর্মিণী বা স্ত্রীকে কিভাবে যৌন কাজের জন্য বা সহবাসের জন্য আগ্রহী করে তুলবেন, তো তারা আজকে এই ভিডিওতে মাধ্যমে পেয়ে যাবেন। আজকে যে ভিডিওটির ঔষধটির কথা বলছি সেই ঔষধটি হচ্ছে একেবারে মেয়েদের জন্য। আর এটা যদি আপনি আপনার সঙ্গিনীকে ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত যেভাবে আপনি আপনার সঙ্গিনীকে এই ঔষধটি সেবন করাতে পারেন, তাহলেই আপনি আপনার কাঙ্ক্ষিত ফল পেয়ে যাবেন। কারণ এই ঔষধটি হচ্ছে মেয়েদের সেক্স হরমোনকে অত্যাধিক বাড়িয়ে তোলে এবং যার কারণে তারা সঙ্গমের জন্য বা যৌন মিলনের জন্য পাগল হয়ে ওঠে। তো দর্শক, স্ক্রিনে যে ভিডিওটি বা স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন, আমরা মিসমি ঔষধটি, এই ঔষধটি আপনারা ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কেমন। আর এই ঔষধটি আপনি একটি প্যাকেটে পাবেন 4 পিস। 4 পিস ঔষধ নিয়ে আপনি প্রথমে দেখতে পারেন আপনার সঙ্গিনীর জন্য যে আসলে সেটা কতটা কার্যকর। দর্শক, এই ঔষধটি হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশে খুব কমই আছে যে ব্যবহার করে। ইন্ডিয়ায় প্রচুর পরিমাণে ঔষধটি ব্যবহার করে এবং অত্যন্ত জনপ্রিয় একটি ঔষধ এটি ইন্ডিয়ান, এবং অত্যন্ত ভালো মানের একটি ঔষধ এটা। তো দর্শক, আজ থেকে মনে হয় আপনাদের যে সহধর্মিণীকে নিয়ে যে চিন্তা বা সেটা অনেকটাই কমবে। আমি আশা করি আপনি এই ঔষধটি 4টি কিনে বা কয়েকটি কিনে আপনার সহধর্মিণীর উপর প্রয়োগ করে দেখতে পারেন যে আসলে তার অবস্থা কি আগের থেকে ভালো নাকি মন্দ। যদি ভালো হয় তাহলে আপনি এই ঔষধটি কয়েকদিন খাওয়ালে আপনার সহধর্মিণীর যে সেক্স হরমোন সেটা অনেকটাই বৃদ্ধি পাবে এবং তার যে যৌন চাহিদা সেটা অনেকটা বৃদ্ধি পাবে, ফলে সে অনেকাংশে যৌন মিলনের জন্য পাগল বা আগ্রহী হয়ে উঠবে।
তো দর্শক, এই ওষুধটির তেমন সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যাদের বাচ্চা টাচ্চা বা যারা আর বাচ্চা বা সন্তান নিতে অনাগ্রহী, তাদের ক্ষেত্রে এই ঔষধটি কোনো প্রকার ক্ষতি করবে না। আর এটার সাইড ইফেক্ট ততটা নাই। যদিও সেক্সুয়াল ওষুধগুলোতে কিছু না কিছু সাইড ইফেক্ট থাকে, তবে আপনার ক্ষেত্রে যদি এরকম কোনো সাইড ইফেক্ট পরিলক্ষিত হয় বা কোনো সাইড ইফেক্ট দেখা যায়, তাহলে আপনি এই ঔষধটি ব্যবহার বন্ধ করে দিবেন। কারণ সাইড ইফেক্ট দেওয়ার পর যে কোনো ধরনের ঔষধই হোক সেটা ব্যবহার না করাই উচিত। আর তার চেয়ে বড় কথা হচ্ছে, আপনি যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে যে কোনো একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে এই ঔষধটি আপনার ক্ষেত্রে অত্যাধিক কার্যকর এবং ফলপ্রসূ হবে। তো দর্শক, আজকে থেকে আপনারা এটা ঔষধটি ট্রাই করে দেখতে পারেন যে আপনার সঙ্গিনী ক্ষেত্রে এটা কতটুকু কার্যকর এবং আপনার দাম্পত্য জীবনে এই ঔষধটা কতটুকু সুখ ফিরিয়ে আনতে পারে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর যারা নতুন আমাদের চ্যানেলটি আবার বলছি একবার সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।